আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ইলা ইয়াউমিদ্দিন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ সুস্থ আছি। বন্ধুরা, MuminerTolwar YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে মোবারকবাদ। বন্ধুরা, আজ আমি আপনাদের সম্মুখে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, আমার এই এক বোন প্রবাসে থাকা অবস্থায় আমার কাছ থেকে চিকিৎসা নিয়েছিলেন। তো আলহামদুলিল্লাহ, উনি দেশে আসার সময় একটা গিফট নিয়ে আসছেন। তো জানি না কি আছে ওর মধ্যে, তো সেটা এখন আপনাদেরকে আমি দেখাবো। এতক্ষণ আপনারা আমার সাথেই থাকুন। চলুন দেখি কি আছে। লন্ডন প্রবাসী মনে হচ্ছে মানে চকলেট। তো আলহামদুলিল্লাহ, বক্সটাও অনেক সুন্দর দেখতে, মাশাআল্লাহ। তো এটা চকলেট লন্ডন থেকে নিয়ে আসছে। তো আসলে গিফট তো গিফটই, সেটা যত ছোটই হোক না কেন আর যত বড়ই হোক না কেন, তো গিফট পেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। তো বন্ধুরা, এরকম গিফট আরো অনেকে আসে, কিন্তু আপনাদেরকে দেখানোর মতো, ভিডিও করার মতো সময় সুযোগ হয় না, কারণ আমি এখন ইউটিউবে ভিডিও আপলোড করা অনেক কমিয়ে দিয়েছি, কারণ সময় হয় না, অনেক ব্যস্ততার কারণে ঠিকমতো ভিডিও করতে পারি না, আর যার কারণে আপনারা নিয়মিত আগের মতো ভিডিও পাচ্ছেন না। তো বন্ধুরা, সবচেয়ে বড় কথা হলো যে আপনারা MuminerTolwar YouTube চ্যানেলের সাথে আছেন, এতে আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। আর আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য খাস করে দোয়া করবেন, যেন সুস্থ থাকি, ইমান আমলের সাথে থাকি। আর আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সুস্থ রাখেন।